হাত মুঠো করে উল্লাস, বোকার মতো তাকিয়ে ভারতীয় ব্যাটার। তানজিম হাসান সাকিবের এই ছবিটি 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপের। সেবার বাংলাদেশ হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন। এরপর কেটে গেছে 4 বছরেরও বেশি সময়, বদলায়নি একটি জিনিস, তানজিম সাকিবের আগ্রাসন। মাঠের বাউন্ডারি রূপের ভেতরে ঢুকে গেলেই আগাগোড়া বদলে যান সাকিব। বোলিং করার সময় যে আগ্রাসন দেখা যায় তার মধ্যে, তাই যেন প্রতিপক্ষকে ভড়কে দিতে যথেষ্ট। তবে তাই বলে প্রতিপক্ষের সাথে যেন দুর্ব্যবহার না হয় সে ব্যাপারে সতর্ক থাকেন সিলেটের তরুণ এই পেসার। অনেক আগেই জানিয়েছিলেন তার পছন্দের বোলার ডেল স্টেইন। আগ্রাসনের কারণেই ডেল স্টেইনের বোলিং ভালো লাগতো জানিয়ে প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেন, এটাই তো সবাই দেখতে চায়, এই জিনিসটাই খেলায় দরকার। আমি যার বিপক্ষে খেলছি সে আমার প্রতিপক্ষ, শত্রু নয়। আমি ওর সঙ্গে খারাপ আচরণ করব না, আবার ছাড়ও দিব না, আমি শতভাগ দিব। মাঠে নামলে স্বয়ংক্রিয়ভাবে আগ্রাসন চলে আসে জানিয়ে সাকিব আরও বলেন, আমার ভেতর যদি ওই অনুভূতিটা না আসে তাহলে আমি উজ্জীবিত হই না, ওই অনুভূতিটা এলে উজ্জীবিত হই। এটা সহজাত, হয়তো স্টেইনকে দেখতে দেখতে হয়ে গেছে। আমার আলাদা করে এজন্য চেষ্টা করা লাগে না, অভিনয় করতে হয় না, মাঠের দড়ির ভেতর ঢুকলে এমনিতেই হয়ে যায়। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী ব্যাচটাই যেন অন্যরকম। তাদের কাছে হার বলে কিছু নেই। মাঠে নিজেকে উজাড় করে দিতে শতভাগ চেষ্টা, যাতে ম্যাচ শেষে না থাকে বিন্দুমাত্র আক্ষেপ। তিনি বলেন, আমি হার একদমই পছন্দ করি না, আমি শতভাগ দিব, তাহলে আমি নিজেকে বলতে পারবো যে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। মাঠ থেকে বেরিয়ে কোনো আক্ষেপ রাখা যাবে না। বাংলাদেশ জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত 7টি ওয়ানডে ও 13টি টি-20 খেলেছেন সাকিব। ভারতের বিপক্ষে আসছে টি-20 সিরিজেও তিনি হবেন পেস আক্রমণের অন্যতম মূল হাতিয়ার। Siam Chowdhury, BDCricTime.